লাগবে ১ কাপ চিড়ে আর একটা ডিম। বন্ধুরা, এত অল্প উপকরণে যে এত টেস্টি একটা পিঠের রেসিপি তোমরা তৈরি করে নিতে পারো, যেটা একবার খেলে এত ভালো লাগবে মনে হবে একটা ডিম দিয়ে এত টেস্টি রেসিপি তৈরি হয়। একবার অন্তত ট্রাই করার অনুরোধ রইল। তো প্রথমেই দেখো আমি একটা পাত্রে নিয়ে নিলাম ১ কাপ মতো ময়দা, আর সেই কাপের মাপ করেই নিয়ে নিলাম ২ কাপ চিড়ে। মানে ময়দার পরিমাণটা কম রেখে আর চিড়ের পরিমাণটা বেশি রেখেই কিন্তু রেসিপিটি তৈরি করতে হবে। তারপর দিয়ে দিলাম একটা ডিম আর স্বাদ অনুযায়ী চিনি। যে কাপের মাপ করে আমি রেসিপিটি তৈরি করছি সেই কাপের প্রায় ১ কাপ মতো চিনি আমি দিয়েছি। তার সঙ্গে সামান্য এলাচ গুঁড়ো। এবার হাতের সাহায্যে সব কিছুকে ভালো করে মেখে নেব। এখানে কোনো জল অ্যাড করা লাগবে না, যে একটা ডিম আর চিনি দেওয়া হয়েছে এর থেকেই কিন্তু চিড়ে আর ময়দাটা বেশ ভালো করে মাখা হবে। একদম পারফেক্ট একটা ডো তৈরি করব। কিছু সময় একটু ড্রাই মনে হলেও একটু মাখার পরে দেখবে সুন্দর নরম হয়ে যাবে। আর বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক স্বাগত জানাই। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো বন্ধুরা, কিছু সময় চিড়েটাকে মেখে নেওয়ার পর বেশ নরম হয়ে আসছে। সামান্য ১ চিমটি লবণ অ্যাড করলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। আরও ২ মিনিট মেখে নেওয়ার পর এইরকম একটা ডো তৈরি হয়েছে। এবার হাতে একটু তেল মেখে নিয়ে ডো থেকে কিছুটা অংশ নিয়ে নিলাম হাতে। দু হাত দিয়ে প্রথমে একটু গোল করে নেব। গোল করে নিয়ে দু হাতের তালু দিয়ে চাপ দিয়ে এইরকম একটা শেপ তৈরি করে নিলাম, আর সাইডটাও সমান করে নিলাম এইভাবে। তোমরা চাইলে ডোটাকে রুটির মতো বেলে ছুরি দিয়ে কেটে চৌকো শেপ করেও তৈরি করে নিতে পারো। যার যেই রকম ইচ্ছা সেই হিসেবে শেপটা তৈরি করে নেবে। তো একইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। ঠিক একই রকম হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে দুহাত দিয়ে লাড্ডুর মতো গোল করে এইরকম একটু চ্যাপটা করে সাইডটা সমান করে নিলাম। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো পরিমাণে কিন্তু আমার বেশ কম তৈরি হয়েছিল, খেতে এতটাই টেস্ট হয়েছে মনে হচ্ছিল কেন একটু বেশি পরিমাণ তৈরি করলাম না। তো এবার অন্যদিকে চলে যাচ্ছি। কড়াইতে কিছুটা রিফাইন অয়েল বসিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে এক এক করে আমি পিঠেগুলো দিয়ে দিলাম। সব পিঠেগুলো দিয়ে দেওয়ার পর আঁচটাকে মিডিয়ামে রেখে আমি ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দেব। আর কিছু সময় পর দেখো পিঠেগুলো কিন্তু বেশ ফুলেও উঠেছে। আর অন্য সাইডটা উল্টে দিচ্ছি, বেশ কালার ধরে আসছে। এইভাবে আঁচটাকে মিডিয়ামে রেখে দু সাইডটাই উল্টে পাল্টে বেশ লালচে রং ধরে ভেজে নেব। তো দেখো কিছু সময় পর তোমাদের দেখাচ্ছি, এই অবস্থায় কিন্তু বেশ কালার ধরে গেছে। আরও কিছু সময় নেড়ে চেড়ে ঠিক এইরকম লালচে রং ধরে ভেজে নিলাম। এইবার তুলে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা পিঠেই তৈরি করে নেব। পিঠেগুলো তুলে নেওয়ার পর সেই তেলেই আমি আবারও বাকি পিঠেগুলো দিয়ে দেব। দেখেই বুঝতে পারছো কতটা মুড়মুড়ে হয়েছে। যেমন দেখতে লোভনীয় লাগছে, খেতে তার থেকেও টেস্টি হয়। বাকি পিঠেগুলো সেই তেলে দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে আঁচটাকে মিডিয়ামে রেখে আমি বেশ লালচে রং ধরে ভেজে নিলাম। তো আমাদের সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে, এইবার তুলে নিচ্ছি। খেতে এত ভালো হয়েছিল, বারবারই আমার বলতে ইচ্ছা করছে যে এত টেস্টি পিঠে তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আজও একটা ছোট্ট রেসিপি শেয়ার করেছি, তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও আর বন্ধুদেরকেও শেয়ার করো। তো আজ এ পর্যন্তই ভিডিওটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।